আফগানিস্তানের পশ্চিমে হিন্দুকুশ পর্বতমালার এক উঁচু চূড়ায় একটি কাঠের তৈরি ঘরে একজন বৃদ্ধ মৌলভী একা বাস করতেন। সকালের সময় ছিল। মৌলভী যখন ঘর থেকে বেরিয়ে এলেন, তিনি দেখলেন সামনে একটি অত্যন্ত সুন্দরী ও তরুণী মেয়ে পর্বতের উচ্চতায় দাঁড়িয়ে আছে, যেখানে নিচে হাজার ফুট গভীরতা ছিল। এই দৃশ্য এতটাই বিস্ময়কর ছিল যে মৌলভী নিজের অজান্তেই তার দিকে দ্রুত ছুটে গেলেন। মেয়েটি তখনই নিচে ঝাঁপ দেওয়ার উপক্রম করছিল। হঠাৎ মৌলভী পিছন থেকে এসে তার হাত ধরে ফেললেন এবং তাকে নিজের দিকে টেনে নিলেন। মেয়েটি ঝটকা দিয়ে মৌলবীকে পিছনে ধাক্কা দিল এবং রাগত কণ্ঠে বলল, তুমি আমাকে থামানোর সাহস কিভাবে করলে? তুমি কে আমার জীবনে হস্তক্ষেপ করার? সে আবার সামনের দিকে ছুটে গেল, যেন ঝাঁপ দেবে। মৌলবী আবার ছুটে গিয়ে এবার আরও শক্ত করে তার হাত ধরে ফেললেন। মেয়েটি পুরোপুরি চেষ্টা করল নিজেকে ছাড়িয়ে নিতে, কিন্তু মৌলবী এবার তাকে ছাড়লেন না। বৃদ্ধ মৌলবী নরম কণ্ঠে বললেন, এটা তুমি কি করছো? আমাকে বলো তো, হয়তো আমি তোমার কিছু সাহায্য করতে পারি। মেয়েটি অশ্রু ভরা চোখে বলল, তুমি আমার কি সাহায্য করবে? আমার স্বামী নিখোঁজ হয়ে গেছে, আমার নিজের পরিবারও আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, আমার না আছে কোনো আশ্রয়, না কোনো সাহারা। মৌলবী কিছুক্ষণ তার দিকে তাকিয়ে রইলেন, তারপর তার হাতের কবজি ধরে বললেন, আমার সঙ্গে এসো। মেয়েটি ভয়ে জিজ্ঞাসা করল, কোথায়? মৌলবী শুধু বললেন, এসো তো। তিনি মেয়েটির হাত ধরে কিছু না বলে উঁচু পর্বতের পথে হাঁটতে শুরু করলেন। মেয়েটি বারবার বলতে লাগল, আমার হাত ছাড়ো, তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ বলো তো? কিন্তু মৌলবী কিছুই বললেন না, শুধু তার হাত ধরে চুপচাপ এগিয়ে চললেন। কিছুক্ষণ হাঁটার পর তিনি তার কাঠের ঘরের দরজায় পৌঁছে গেলেন। তিনি দরজা খুললেন এবং মেয়েটিকে ভেতরে নিয়ে যেতে লাগলেন। মেয়েটি বলল, এটা কোন জায়গা? এটা কার ঘর? তুমি আমাকে এখানে কেন নিয়ে এসেছো? মৌলবী ভেতরে গিয়ে তার হাত ছেড়ে দিলেন এবং দরজা বন্ধ করে ভেতর থেকে খিল লাগিয়ে দিলেন। মেয়েটি ভয় পেয়ে জোরে বলল, এটা কি করছো? দরজা বন্ধ করলে কেন? আমাকে এখানে কেন নিয়ে এসেছো? কথা বলছো না কেন? মৌলবী চুপ রইলেন, শুধু তাকে দেখতে লাগলেন। তারপর হঠাৎ তিনি দরজা খুলে বাইরে চলে গেলেন এবং বাইরের থেকেও খিল লাগিয়ে দিলেন। মেয়েটি চিৎকার করে দরজা ধাক্কাতে শুরু করলো, তুমি আমাকে ভেতরে কেন বন্দি করলে? কোথায় যাচ্ছ? কিন্তু মৌলবী কিছুই শুনলেন না এবং পর্বতের দিকে উঠতে লাগলেন। এখন রাত হয়ে গিয়েছিল। মেয়েটি ঘরের ভেতর একা ছিল।
সারাদিন দরজা ধাক্কাতে ধাক্কাতে সে ক্লান্ত হয়ে পড়েছিল, কিন্তু সেখানে শোনার মতো কেউ ছিল না। বাইরে অন্ধকার আরও গাঢ় হচ্ছিল। হঠাৎ সে দরজা খোলার শব্দ শুনল। সে দৌড়ে দরজার দিকে গেল এবং দেখল মৌলবী প্রবেশ করছেন। মেয়েটির আগত কণ্ঠে বলল, তুমি আমাকে এখানে কেন নিয়ে এসেছো? সারাদিন বন্দি করে কোথায় চলে যাও? মৌলবী তার কাছে এসে শান্ত কণ্ঠে বললেন, ভয় পেও না, এই ঘরকে নিজের ঘরের মতো ভাবো। তুমি আজ থেকে আমার কাছে থাকো, তোমাকে আর কোথাও যাবার দরকার নেই। তার চোখে এক অদ্ভুত চমক ছিল, যেন তার মনে কিছু চলছে। মেয়েটি দ্বিধাগ্রস্ত কণ্ঠে বলল, আমি তোমার সঙ্গে কিভাবে থাকতে পারি? আমার পরিবারই আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। তুমি আমার প্রতি এত দয়া কেন করছো? মৌলবী নরম কণ্ঠে কথা বলে মেয়েটিকে আশ্বস্ত করলেন। মেয়েটি যে ইতিমধ্যে জীবনের ঝড়ে ভেঙে পড়েছিল এবং যার কোনো আশ্রয় ছিল না, সে সেখানে থাকতে রাজি হয়ে গেল। মৌলবী তাকে একটি খাট দিলেন এবং বললেন, এখানে শুয়ে পড়ো। মেয়েটি শুয়ে ঘুমিয়ে পড়ল।
মৌলবীও নিজের বিছানায় গিয়ে শুয়ে পড়লেন, কিন্তু তার চোখে ঘুম ছিল না। সারা রাত তিনি মেয়েটির কথা ভাবতে লাগলেন। কি সুন্দরী, কত নিষ্পাপ আর ভগ্ন, তিনি মনে মনে বলতে লাগলেন। সকাল হলো। মৌলবী মেয়েটির কাছে গিয়ে অনেকক্ষণ তার মুখের দিকে তাকিয়ে রইলেন। হঠাৎ মেয়েটির চোখ খুলে গেল। সে তাড়াতাড়ি নিজের চাদর ঠিক করল এবং বিস্মিত কণ্ঠে বলল, কি হলো? তুমি এখানে কি করতে এসেছো? মৌলবী নরম কণ্ঠে বললেন, সকাল হয়ে গেছে, উঠো। মেয়েটি উঠে বসল। তখনই মৌলবী দরজার দিকে গেলেন এবং বাইরে বেরিয়ে দরজায় খিল লাগিয়ে দিলেন। মেয়েটি ভয়ে দৌড়ে দরজার কাছে এসে জোরে বলল, এখন আবার দরজা বন্ধ করলে কেন? কি সমস্যা? কিন্তু মৌলবী কোনো উত্তর দিলেন না এবং পর্বতের দিকে উঠতে লাগলেন। মেয়েটি পিছন থেকে দরজা ধাক্কাতে লাগল, চিৎকার করতে লাগল, কিন্তু মৌলবী চলে গিয়েছিলেন। দিন গড়িয়ে গেল, রাতের অন্ধকার ছেয়ে গেল। মেয়েটি ঘরে একা ছিল, ভয়ে ভয়ে বসেছিল। হঠাৎ দরজা খোলার শব্দ হলো। সে দৌড়ে গিয়ে দরজার কাছে গেল এবং দেখল মৌলবী ভেতরে প্রবেশ করছেন। মেয়েটি রাগত কণ্ঠে বলল, তুমি এটা কি করছো? আমাকে সারাদিন বন্দি করে কোথায় চলে যাও? মৌলবী চুপচাপ তাকে দেখতে লাগলেন। তারপর বললেন, কোথাও নয়, শুধু একটা কাজ বাকি ছিল, তা সারতে গিয়েছিলাম। মেয়েটি বিস্মিত দৃষ্টিতে তাকে দেখল, কি কাজ? মৌলবী কথা এড়িয়ে বললেন, এখন রাত হয়ে গেছে, তুমি তোমার বিছানায় শুয়ে পড়ো, আমিও ঘুমিয়ে পড়ি। মেয়েটি ভাবতে লাগল, কিন্তু কিছু না বলে মেজের বিছানায় শুয়ে পড়ল। মৌলবীও শুয়ে পড়লেন।
কিন্তু তার ঘুম আসছিল না। রাতের বেলা মৌলভী নিজের বিছানা থেকে উঠে মেয়েটির কাছে গেলেন। অনেকক্ষণ তার মুখের দিকে তাকিয়ে রইলেন। তারপর কিছু পরে তার উপর ফু দিলেন। মেয়েটি পাশ ফিরতেই মৌলভী দ্রুত নিজের বিছানায় গিয়ে চুপচাপ শুয়ে পড়লেন। মৌলভী নিজের মনে মনে বিড়বিড় করলেন, কাল ওকে পর্বতের ওপর নিয়ে যেতে হবে, সেখানে গিয়েই আমার উদ্দেশ্য পূরণ হবে। এই ভেবে তিনি ঘুমিয়ে পড়লেন। সকাল হলো। মৌলভী মেয়েটির কাছে গিয়ে তাকে জাগালেন, সকাল হয়ে গেছে, ওঠো। মেয়েটি উঠে বসল। মৌলভী তার পাশে বসে বললেন, তুমি ঘরে থেকে বিরক্ত হয়ে গেছো নিশ্চয়ই, চলো আমার সঙ্গে পর্বতে ঘুরতে যাই। মেয়েটি কিছু বলার আগেই মৌলভী তার হাত ধরে তাকে নিয়ে পর্বতের দিকে চলতে শুরু করলেন। তারা অনেকক্ষণ হাঁটল এবং অবশেষে সেই উঁচু চূড়ায় পৌঁছে গেলেন, যেখানে তিনি দুদিন ধরে মেয়েটিকে ঘরে বন্দি করে রেখেছিলেন। সেখানে পৌঁছে মৌলভী মেয়েটিকে বললেন, তুমি এখানে একটু শুয়ে পড়ো। মেয়েটি চিৎকার করে বলল, তুমি কি পাগল? তোমার মাথা ঠিক আছে? কখনো আমাকে ঘরে বন্দি করো, কখনো পর্বতে নিয়ে এসে সোজা শুয়ে থাকতে বলো, এসব কি তুমি বলছো না কেন? মৌলভী বললেন, আমি বলেছি না উপুড় হয়ে শুয়ে পড়ো। মেয়েটি বলল, আমি এখন কিছুতেই উপুড় হব না, তুমি আমার কাছে পাগল মনে হচ্ছ, এটা কি ধরনের আচরণ করাচ্ছ? মৌলভী বললেন, তাও তোমার বুঝে আসবে, শুধু আমার এই শেষ কথাটা মানো, এই পর্বতে উপুড় হয়ে শুয়ে পড়ো। মেয়েটি বলল, কি বুঝে আসবে? উপুড় হবার মানে কি? এটা তো খুব অদ্ভুত কথা। মৌলভী বললেন, এটাও একটা রহস্য যা আমি এখন তোমাকে বলতে পারবো না, তবে এটা জেনে রাখো, এটা তোমার জন্যই ভালো। মেয়েটি মৌলবীর কথা বিস্ময়ের সঙ্গে শুনল, তারপর বলল, ঠিক আছে, আর কি করতে পারি, এই কথাটাও মেনে নিচ্ছি। মেয়েটি পর্বতে সেই চূড়ায় উপুড় হয়ে শুয়ে পড়ল। মৌলবি বললেন, হাত পা একদম সোজা করো এবং চোখ বন্ধ করো। হঠাৎ মৌলবি তার কাছে এসে বসলেন, তারপর কিছু পড়ে তার উপর ফু দিলেন। তারপর মৌলবি মেয়েটিকে বললেন, উঠে দাঁড়াও, কিন্তু চোখ বন্ধ রাখতে হবে। মেয়েটি বলল, এখন আবার কি শুরু করলে, চোখ খুলব না কেন? মৌলবি বললেন, বলছি তো চোখ খুলবে না। মেয়েটি সেই পর্বতের চূড়ায় মাটি থেকে উঠে দাঁড়ালো, তার চোখ বন্ধ ছিল। মৌলবি ধীরে ধীরে পর্বত থেকে নিচে নামতে লাগলেন এবং ঘরে ফিরে নিজের বিছানায় শুয়ে পড়লেন। অনেকক্ষণ পর মেয়েটি চোখ বন্ধ করে দাঁড়িয়ে রইল। তারপর সে ডাকল, তুমি কোথায়? আমি কি চোখ খুলব? কিন্তু কোনো উত্তর এলো না। তখন মেয়েটি চোখ খুলল, কিন্তু সেখানে কেউ ছিল না। মেয়েটি রাগে চিৎকার করে বলল, এই মৌলবি ঠিক নয়, আমি কেন তার উপর ভরসা করলাম? এখন তার সঙ্গে থাকা ঠিক নয়, এটা তো পুরো পাগল মনে হয়, জানি না তোমার উদ্দেশ্য কি। মেয়েটি সেখানে বসে মৌলবীর জন্য অপেক্ষা করতে লাগলো। রাত হয়ে গেল। রাতের বেলা মৌলবি সেই পর্বতের চূড়ায় উঠে মেয়েটির কাছে এলেন। মেয়েটি তাকে দেখে রাগান্বিত কণ্ঠে বলল, তুমি আমাকে আবার এখানে ফেলে চলে গিয়েছিলে, শেষ পর্যন্ত বলছো না কেন? এসব কেন করছো? আমার কাছ থেকে তুমি কি চাও? মৌলবি কিছুক্ষণ মেয়েটির চোখের দিকে তাকিয়ে রইলেন এবং তারপর বললেন, দুদিন আমি এখানে কাটিয়েছি আর দুদিন তুমি কাটিয়েছ। এখন এই শেষ রাত আমাদের দুজনকে মিলে এই পর্বতে কাটাতে হবে। মেয়েটি বিস্ময়ের সঙ্গে বলল, কেন? এই পর্বতে আমি তোমার সঙ্গে রাত কেন কাটাবো? তোমার মাথা ঠিক আছে? কি কথা বলছো? তোমার উদ্দেশ্য কি? আমার কাছে সবকিছুই খুব অদ্ভুত লাগছে।
মৌলবী বললেন, শুধু এই শেষ রাত যদি আমরা এখানে একসঙ্গে কাটাই তবে সব কিছু ঠিক হয়ে যাবে, আমার কথা মানো। মেয়েটি বলল, কি ঠিক হয়ে যাবে? তুমি বলছো না কেন? আমার তো শুরু থেকে তোমার উদ্দেশ্য ঠিক মনে হচ্ছে না। হয় তুমি পাগল, নয়তো আমাকে পাগল বানাচ্ছ। এখন এই পর্বতের চূড়ায় রাতে আমাকে থামিয়ে আমার সঙ্গে কি করতে চাও? মৌলবী বললেন, তোমার সব বুঝে আসবে, শুধু একটা রাত কাটাও। মেয়েটি যে ইতিমধ্যে মৌলবীর প্রতিদিনের নতুন কথা আর অদ্ভুত আচরণে বিরক্ত হয়ে গেছিল, তবুও কোনো রকমে তার কথা মেনে নিল এবং রাগিত কণ্ঠে বলল, ঠিক আছে, আমি আজকের রাত এখানে কাটাচ্ছি, কিন্তু সকালে আমি তোমার ঘর ছেড়ে চলে যাব, আর তোমার সঙ্গে থাকতে পারবো না। মৌলভী বললেন, ঠিক আছে, আজকের রাতটা কাটাও। যদি তুমি আজকের রাত আমার সঙ্গে কাটাও তবে তুমি নিজেই আমাকে ছেড়ে যাবে না। মেয়েটি বলল, এটা কি অদ্ভুত কথা বলছো, তোমার উদ্দেশ্য ঠিক আছে তো? মৌলভী বললেন, তা রাতে বুঝে আসবে। তারপর মৌলভী মেয়েটিকে বললেন, এখন যেমন আমি এখানে মাটিতে শুই, তুমিও তেমনি শুয়ে পড়ো। তারপর মৌলভী মাটিতে শুয়ে পড়লেন, মেয়েটিও মাটিতে শুয়ে পড়ল। মৌলভী মেয়েটিকে বললেন, চোখ বন্ধ করো এবং ঘুমিয়ে পড়ো। মেয়েটি চোখ বন্ধ করে ঘুমিয়ে পড়ল। মৌলভীও সেখানে ঘুমিয়ে পড়লেন। রাতের শেষ প্রহরে যখন সূর্য ওঠার সময় হল, তিনি মেয়েটির উপর ফু দিলেন। তারপর মৌলভী মেয়েটিকে জাগিয়ে বললেন, উঠে দাঁড়াও, কিন্তু চোখ বন্ধ রাখো। মেয়েটি বলল, এটা আবার কি নতুন পাগলামি? তুমি আমাকে আবার এখানে ফেলে চলে যাচ্ছ না তো? আমি এখন চোখ বন্ধ করব না। মৌলভী বললেন, না, এবার তা হবে না, তুমি চোখ বন্ধ রাখো। মেয়েটি যে ইতিমধ্যে ক্লান্ত হয়ে পড়েছিল, রাগিত কণ্ঠে বলল, ঠিক আছে, চলো। সে চোখ বন্ধ করল এবং যেই চোখ বন্ধ করল, হঠাৎ মেয়েটির মনে হল কেউ পিছন থেকে তাকে ধরে ফেলেছে এবং তার চোখের ওপর দুই হাত রেখে দিয়েছে। সেই উঁচু চূড়ায় মৌলবী আর মেয়েটি ছাড়া কেউ ছিল না। তাই মেয়েটি বুঝল এটা মৌলবী যে তাকে পিছন থেকে ধরেছে। সে রাগিত কণ্ঠে বলল, এটা কি আচরণ? তুমি আমাকে এভাবে কেন ধরেছ? কিন্তু কোনো শব্দ এলো না। মেয়েটি আরও জোরে চিৎকার করে বলল, আমাকে ছাড়ো, তুমি কি করছো? কিন্তু কেউ তার চোখে হাত রেখে পিছন থেকে ধরে দাঁড়িয়েছিল। মেয়েটি ঝটকা দিয়ে ছাড়িয়ে নিল এবং পিছনে তাকাতেই দেখল সেখানে বৃদ্ধ মৌলবীই নেই, বরং একজন যুবক ছিল। সীতাকে দেখে হতবাক হয়ে গেল এবং জোরে জোরে চিৎকার করতে লাগল, এটা আমার স্বামী! মেয়েটি দৌড়ে গিয়ে সেই যুবকের সঙ্গে জড়িয়ে ধরল। সে খুশিতে চিৎকার করছিল, তুমি এখানে কিভাবে এলে? আমি তোমাকে কত জায়গায় খুঁজেছি, তুমি কোথায় চলে গিয়েছিলে? মেয়েটির খুশির কোনো সীমা ছিল না। সে বারবার তার স্বামীকে জড়িয়ে ধরছিল আর কাঁদছিল। তারপর মেয়েটি হঠাৎ চারপাশে তাকিয়ে বলল, সেই বৃদ্ধ মৌলবী কোথায় গেল? তুমি কি তাকে চেনো? সে কি তোমাকে এখানে নিয়ে এসেছে? স্বামী তার স্ত্রীর সব কথা শুনল এবং কি সে বলল না। সে তার হাত ধরে বলল, আমার সঙ্গে এসো। সে তাকে নিয়ে সেই কাঠের ঘরে এলো যেখানে মৌলবী থাকতেন। মেয়েটি দেখে বলল, এটা তো সেই মৌলবীর ঘর। কিন্তু সে কিছু বলল না। মেয়েটি আবার বলল, তুমি আমাকে এখানে কেন নিয়ে এসেছ? স্বামী বলল, তুমি তো আগেও এখানে থাকতে, এখনও থাকো। মেয়েটি বিস্ময়ের সঙ্গে তার স্বামীর দিকে তাকিয়ে বলল, তোমাকে এটা কিভাবে জানা? তার স্বামী মুচকি হেসে বলল, আমি সব জানি, এটা মৌলবীরই ঘর। কিন্তু আগে তুমি বলো, সেই মৌলবী কেমন মানুষ ছিলেন? মেয়েটি বলল, জানি না ভালো ছিল না খারাপ, কিন্তু সে খুব অদ্ভুত আচরণ করত। তার স্বামী তাকে দেখে হাসতে লাগল এবং বলল, কাউকে ভালো হবে না জেনে তাকে খারাপ বলা যায় না, হয়তো তার পিছনে কোনো রহস্য বা বাধ্যবাধকতা ছিল। মেয়েটি বলল, হ্যাঁ, কিন্তু কী ধরনের বাধ্যবাধকতা?
তারপর তার স্বামী বলল, তুমি একদিন এই চূড়া থেকে ঝাঁপ দিয়ে জীবন শেষ করতে এসেছিলে। তারপর সেই মৌলবী তোমাকে বাঁচিয়েছিলেন। তিনি তোমাকে এই ঘরে নিয়ে এসেছিলেন এবং প্রতি রাতে কিছু না কিছু অদ্ভুত করতেন। তোমার উপর কিছু পড়ে ফুঁ দিতেন। কখনো তিনি ঘর থেকে উধাও হয়ে যেতেন এবং তোমাকে ভেতরে বন্দি করে রাখতেন। কখনো তিনি পর্বতে নিয়ে গিয়ে পাথরের উপর শুয়ে দিতেন। মেয়েটি তার স্বামীর মুখ থেকে এসব কথা শুনে হতবাক হয়ে গেল। তোমাকে এসব কিভাবে জানা? আমার সঙ্গে তো এসবই ঘটেছে। তার স্বামী বলল, আমি সব জানি, কিন্তু তার আগে তুমি কি জানতে চাও না আমি কোথায় গিয়েছিলাম? মেয়েটি বলল, হ্যাঁ, তুমি কোথায় গিয়েছিলে? স্বামী বলল, মনে আছে যেদিন আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম এবং আর ফিরে আসিনি? সেদিন আমি যখন বাড়ি ফিরছিলাম, পথে একটি মেয়ের সঙ্গে দেখা হয়েছিল যে খুব রহস্যময় মনে হচ্ছিল। সে আমাকে বলল, তুমি আমার সঙ্গে বিয়ে করো। আমি রাগ করে বললাম, তুমি কি বলছো? আমি তো আগেই বিয়ে করা, আমার স্ত্রী আমার জন্য অপেক্ষা করছে। সেই মেয়েটির মুখ দেখে আমার ভয় লাগছিল। সে কোনো সাধারণ মেয়ে ছিল না। যখন আমি তাকে প্রত্যাখ্যান করলাম, তখন সে আমার উপর কিছু পড়ে ফুঁ দিল এবং আমি এক মুহূর্তে
যুবক থেকে বৃদ্ধ হয়ে গেলাম। তারপর আমি বাড়ির দিকে ছুটলাম, কিন্তু দরজায় পৌঁছে আমার মনে হলো, এই অবস্থায় তুমি আমাকে চিনতে পারবে না, আর একজন বৃদ্ধের রূপে আমি কীভাবে তোমার মুখোমুখি হব? তাই আমি ফিরে গেলাম এবং সেই জায়গায় ছুটলাম যেখানে সেই মেয়েটির সঙ্গে দেখা হয়েছিল, কিন্তু সে আর কোথাও ছিল না। হতাশ হয়ে ফিরছিলাম। পথে একজন বৃদ্ধ পীরের সঙ্গে দেখা হলো। আমি তাকে সব কিছু বললাম। তিনি বললেন, এটা একটা কালো জাদু, কিন্তু নেক নিয়ত এবং সত্যতার সামনে এটাও টিকতে পারে না। তিনি আমাকে বললেন, এই জাদু থেকে মুক্তি পেতে হলে আমাকে কোনো নির্জন জায়গায় একা থাকতে হবে। যদি আমার স্ত্রী আমাকে সেখানে খুঁজে আসে এবং আমি তাকে কিছু না বলে প্রতি রাতে কিছু দোয়া পড়ে তার উপর ফু দিই, তবে একদিন দিনই সে আমাকে জড়িয়ে ধরবে, আর সেই মুহূর্তেই আমার জাদু ভেঙে যাবে। আর আমি সেই দিন থেকে এটা করছিলাম যেদিন থেকে তুমি আমাকে মৌলবীর রূপে পেয়েছিলে। মেয়েটি এসব শুনে স্তব্ধ হয়ে গেল। তারপর বলল, কি বললে? সেই বৃদ্ধ মৌলবী তুমিই ছিলে? যুবক বলল, হ্যাঁ, সেই মৌলবী আমিই ছিলাম। মেয়েটির চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। সে দৌড়ে গিয়ে তার স্বামীকে আবার জড়িয়ে ধরল এবং বলল, আমাকে মাফ করে দাও, আমি তোমাকে চিনতে পারিনি। তার স্বামী তার মাথায় হাত বুলিয়ে বলল, এতে তোমার কোনো দোষ নেই, এটা একটা রহস্য ছিল যা আমি তোমাকে বলতে পারিনি। কিন্তু তুমি যা করেছ তা তোমার সত্যিকারের ভালোবাসার পরিচয়। তুমি একজন ভালো স্ত্রী। তারপর সে মুচকি হেসে জিজ্ঞাসা করল, এখন বলো, সেই বৃদ্ধ মৌলবী কেমন ছিলেন? মেয়েটি হেসে ফেলল এবং বলল, সেই বৃদ্ধ মৌলবী খুব ভালো মানুষ ছিলেন। যুবকও হাসল এবং এইভাবে বহু বছর পর একটি বিচ্ছিন্ন দম্পতি আবার মিলিত হল। বন্ধুরা, আজকের গল্পটি এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ।